আমার সাথে বাশার বিন হায়াত আলীর কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই। উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, বাশার বিন হায়াত আলীর সাথে আমি বাহাস করব। এই ঘোষণার প্রেক্ষিতে সবাই আসছে। তাহলে আপনি আমাকে বলেন, আপনি যে একটু পরে এখানে যে এই কালাইহাটিতে যে স্টেজে ওয়াজ করবেন, কোরআনে কোন জায়গায় আছে, হাদিসের কোন জায়গায় আছে, রসুল এসার পরে এইভাবে স্টেজ টাঙায়া এরকম ভাবে বক্তব্য দেওয়া? আমাদের মাজার পূজারীরা দেখবে আমাদের আহলে হাদিস সহিহ আকীদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। নবীজি বলেছেন লা তাদখুলুল মালাইকা কালবুন ওয়ালা তুসাউইর, যেই ঘরে কোনো ছবি কিংবা মূর্তি থাকবে, কুত্তার কিংবা কোনো ছবি থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তিরমিজি মিশকাতুল মাসাবি, তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো 2046 নাম্বার উল্লেখ রয়েছে। এছাড়া হাদিসটি মিশকাতুল মাসাবিতে উল্লেখ রয়েছে। এখন আপনারা বলতে পারেন ঘরের মধ্যে আবার বরকত কিসের দরকার? আপনাদের ঘরে বরকত দরকার আছে না নাই? বরকত কিভাবে থাকবে? প্রত্যেক দিন ঘুমিয়ে পড়লে পরে আপনার মাথার কাছে একজন ফেরেশতা এসে দাঁড়ায় যায়। কি দাঁড়িয়ে যায়? বিশ্বনবী সহিহ ইবনে হিব্বানে সহিহ সনদে হাদিস বলেছেন, মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনের 1931 নম্বর একটা বর্ণনায় বিশ্বনবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতাআরু মিনাল লাইলি ফায়াসআলুল্লাহ খায়রান। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি উত্তম রূপে ওযু করে ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ে, তার মাথার কাছে একজন ফেরেশতা এসে দাঁড়িয়ে বলে, ফায়াতাআরু মিনাল লাইল, ডান কাত হয়ে ঘুমিয়েছিলেন, বাম কাত হয়ে গেলেন, একজন ফেরেশতা মাথার কাছে বলে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তোমার এই গোলামকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তোমার এই গোলামকে মাফ করে দাও, কারণ সে এশার নামাজের পরে ঘুমের পূর্বে ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে গিয়েছে। তার মানে প্রত্যেক দিন আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে। সুবহানাল্লাহ। সেটা তো ছবি থাকলে ঢুকে না, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ। বিয়ে সাবিত করতে গিয়েছেন, পুরা বিয়েটা হিন্দুদের মতো, পুরা বিয়েটা হিন্দুদের মতো। বিয়ে হয় একজন, বিয়ের মধ্যে একজন রাখে উকিল বাপ। উকিল বাপ আছে আপনাদের দেশে? উকিল আব্বা আছে? উকিল আব্বাই উকিল স্বামী। উকিল আব্বাই কি? উকিল বাপ বলতে কোনো বাপ শরীয়তে নেই। তোমার এত আব্বা দিছে মজা লাগে না? এক জাতির আব্বা, আমাদের আদি আব্বা, আমাদের আদি বাপের নাম কি? তোমার নিজের আব্বা, এরপর নকল আর একটা আব্বা আছে, শ্বশুর আব্বা, আবার উকিল আব্বা। উকিল বাপ দাও, উকিল টুকিল বলতে কোনো কিছু নাই। আবার বিয়ে শাদীর মধ্যে কাফেরদের অনুসরণ, আংটি বদল করে, এটাকে এঙ্গেজমেন্ট বলে। আছে আপনাদের দেশে?
কোন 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 জায়গায় আছে? এগুলো মুশরিকদের অনুসরণ করা, ঠিক না ঠিক? এখানে চেক করো, হাতের মধ্যে অনেক ছেলেরা মেয়েদের পোশাক পরে বসে আছে, হাতের মধ্যে ব্রেসলাইট পরেছে, আছে না নাই? জিজ্ঞেস করলাম কেন পড়ো? কয় সৌন্দর্যের জন্য পড়ি। আর রাসূল বলেছেন আবু দাউদের হাদিস 990 নম্বর বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এর মধ্যে এক প্রকার হলো রাজলাতুন নিসা, যেই পুরুষ মহিলার বেশ ধারণ করবে আর যেই মহিলা পুরুষের বেশ ধারণ করবে। এই চুরিটা তো মহিলাদের পোশাক, তুমি যুবক পড়েছো কেন? এই হাদিস বলবার সাথে সাথে ব্রেসলেট খুলে পকেটে ভরে ফেলো। তুমি যুবক নামের কলঙ্ক যদি তুমি ইহুদি খ্রিস্টানদের অনুসারী হও, ঠিক না ঠিক? জুড়ে বলেন। আবার অনেক মেয়েরা ঘরের মধ্যে, বাইরে বরকা পরে, ঘরের মধ্যে মাজা খালি টপস শার্ট ব্লাউজ পরে, তারপরে শার্ট গেঞ্জি পরে রাস্তার মধ্যে নাচানাচি করে আর নিজেকে খুব রুচিশীলা মনে করে। এগুলো জাহান্নামী, কোন সন্দেহ? কোন সন্দেহ আছে? মহিলারা জিন্সের প্যান্ট পরছে, জিন্স কোন কাদের পোশাক? ছেলেদের পোশাক, ঠিক না? তাহলে অভিশপ্ত নারী আর পুরুষকে কি কি করবে? বেশধান সব জায়গায় ইহুদিদের। অনেক ছেলেরা এখানে মুখের মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলি মারে, কেন? মেয়েদেরকে পটাবার জন্য। কেন ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েছে? মেয়েদেরকে পটাবার জন্য। আছে না নাই? কি উদ্দেশ্য হলো fair and lovely, black and ugly, ঠিক না ঠিক? কালা কাউয়ার মতো দেখা যাবে আপনাকে, আপনার নিয়তি তো খারাপ। পুরুষ চেহারা বিউটিনেস করার জন্য চামড়ায় কোনো কিছু ব্যবহার করতে পারবে না, বলেছেন মোহাম্মদ। কোন কিতাবে এসেছে? মুসলিম শরীফ এসেছে, ফাতহুল বারিতে এসেছে এই হাদিসটি উল্লেখ ইমাম নববী শরহে মুসলিমের দ্বিতীয় খণ্ড 143 পৃষ্ঠাতে উল্লেখ করেছেন। বলবো কিনা হাদিসটি? মুসলিমের হাদিসটির ব্যাখ্যা করেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ। ইমাম নববী চিনেন তাকে? ইমাম নববীকে? ওই একজন পিছন থেকে বলছে রিয়াদুস সালেহিন লিখছেন। শুধু তাই না, ওই যে শাম দেশে একটা আগুন বের হয়েছিল, তিনি এই আগুনকে প্রত্যক্ষ করেছিল, বুঝতে পারছেন কিনা? সেই যুগের 500 হিজরির ইমাম, আজ থেকে প্রায় 1000-1100 বছর আগে তিনি কিতাব লিখেছেন মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ। ইমাম নববী রাহিমাহুল্লাহ 31 বছর হয়ে গেছে, তার বিয়ে করার কথা মনে নাই। কয় এত বেশি হাদিসের গবেষণা করেছি যে বিয়ের কথা ভুলে গেছি। 3 মাস পর্যন্ত মুসলিম শরীফের ব্যাখ্যা লিখতে যে বিছানায় কোনোদিন পিঠ লাগান নাই, কারণ পানি বেশি খেলে যদি পুরসাব ধরে, আর পুরসাব ধরলে যদি সময় নষ্ট হয়, শুধু ফরজ ঠিক রেখে বাকি সময়টুকু কিতাব লেখার কাজে লিখে গেছে। এই জন্য 1300 বছর, 1000-1100 বছর আগে মৃত্যুর পরও তার 40 হাদিস কিতাব পড়ে তুমি আজকে ওয়াজ করো, তার রিয়াদুস সালিহিন পড়ে তুমি আজকে হাদিসের সালিহিনদের বাগান বানাও। এটাই হলো আল্লাহর কাছে কামিয়াবি, ঠিক না ঠিক বলেন?
আমি কিন্তু অদ্য পর্যন্ত কোনো বানোয়াট ভিত্তিহীন কথা বলি নাই, আমার নিজের কোনো প্রশংসা করি নাই, কারণ আমাকে এনেছেন কুরআন হাদিস বলার জন্য, ঠিক না ঠিক? তৃতীয় পয়েন্ট, তাহলে বিয়ে শাদীর মধ্যে, আবার বিয়ে শাদীর মধ্যে অনেকগুলো জাহালাত ঢুকেছে, গেট আটকায়, জামাইরা আটকায়, টাকা পয়সা নাই, এগুলো কাফেরদের পয়দা করা। কাদের পয়দা করা? কাফেরদের পয়দা করা। তারপরে বিয়ের মধ্যে আরো জাহালাত, মেয়েকে দিয়ে জোর করিয়ে কাজী সাহেব বলছে আম্মা জান বলো কবুল কবুল কবুল। ইসলামের খেলাফত থাকলে এই কাজীকে এমন জোরে বাড়ি মারতো, হেন করেঙ্গে তেন করেঙ্গা, লাঠি সে আন্দার মুকুর ভরেঙ্গা। এটা বেদাত, সুন্নতের খেলাফ। একটা মেয়ের কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত। একজন মেয়ের গার্জেন যখন ছেলের গার্জেনকে বলছে আমার মেয়ে আপনার এত টাকা দেন মহরে, মহারণায় রাজি, বিয়ে কি আক্ট কমপ্লিট হয়ে গেছে। আবার পর্দার অন্তরালে আম্মা জান কদবানু বেগম আপনি কি রাজি? কবুল বলেন, আর জোরে বলতে হইব। বিয়ে খেলতেছে, মোরগ ডাক শুরু হয়ে গেছে। এটা খেলাফে ইসলাম, ইসলামের খেলাফ। ওই ওয়াজ শুনে শিয়াল চিল্লাইতেছে, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। এই এলাকার শিয়াল পর্যন্ত জেগে উঠেছে, কিন্তু এলাকার মুসলমান যুবকরা জাগলো কি বলে আমার মনে হইল না। ঠিক না ঠিক? এবার আরো হাদিস বলবো ইহুদি খ্রিস্টানদের। এই যে কিছুদিন পরে ফুটবল বিশ্বকাপ, আর্জেন্টিনা, হিজরান্টিনা, ব্রাজিল, ফ্লাজিল, এগুলোর পতাকা টাঙায় রাখবা বাড়ির মধ্যে, কি আছে না নাই? আবার অনেক যুবকদের শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে, উল্কি, ওই হাদিস তো বলে শেষ করি নাই। ইমাম নববীর রাসূল বলেছেন তিবুর রিজাল যাহারা রিহুহু, পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির ভিতরে। রাসূল বলেছেন তিনটা জিনিসকে আমি খুব ভালোবাসি, এক হলো হুসনুল খালক, উত্তম আখলাককে ভালোবাসি, আরেকটা হলো উত্তম সুগন্ধিকে ভালোবাসি, আরেকটা হলো উত্তম মহিলাদেরকে সবথেকে বেশি ভালোবাসি। পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির ভিতরে। আর মেয়েদের ব্যাপারে রাসূল বলেছেন মেয়েদের সৌন্দর্য হলো খফিয়া লাউনুহু, মেয়েরা তার চামড়ার সৌন্দর্যের জন্য চেহারার মধ্যে সুন্দর সুন্দর জিনিস মাখতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সেটা বেগানা পুরুষকে দেখাবার জন্য না, বয়ফ্রেন্ডের সাথে আড্ডাবাজি করার জন্য না, বিয়ের পরে তার বৈধ স্বামীকে দেখাবার জন্য। খুব বিরক্ত হচ্ছেন কথা শুনে? আলোচনা শেষ করে দেব। আচ্ছা, তাহলে আওয়াজ সাইড থেকে করা যাবে না, হাদিসের মজলিসে কোনো খোশ গল্প করা যাবে না। আল্লাহ বলছেন ইদা কুরি আল কোরআন, যখন তোমার সামনে কোরআন পাঠ করা হবে, আনসিতু মা'নাকা মা'না নাহাউ আনিল কালামি, কথা বন্ধ করে মনোযোগ দাও। কথা বন্ধ করেছেন, মনোযোগ দিয়েছেন। ইহুদি খ্রিস্টানদের আর অনুসরণ করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআনাল্লাহ, আল্লাহর লানত হলো ওই মেয়েদের উপরে, মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনিল মুগাইয়িরাতি খালাকাল্লাহ, যে লোক, যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে। আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আমরা এখন দ্বিতীয় পয়েন্ট থেকে অনেক কিছু শিখলাম। এবার তৃতীয় অধপতনের তৃতীয় কারণ বর্ণনা করব, কি বলবো কিনা? মুসলিম উম্মার তৃতীয় একটি বড় কারণ হলো ইসলামী অর্থনীতির পরিবর্তে বাতিল অর্থনীতি চালু হওয়া। আপনাদের দেশের অর্থনীতি কি সুদভিত্তিক নাকি? এখানে এই সুদের আলোচনা শুনলে গ্রামের অনেক মানুষগুলো এমনিতেই চলে যাবে। কেন জানেন? সুদের আলোচনা মানে হজম করতে পারবে না। আপনাদের এলাকায় সুদ প্রথা চালু আছে? আচ্ছা, উদাহরণ দিচ্ছি আপনাকে। আপনারা কি জমিন লাগান? কেউ এখানে জমিন লাগান, ক্ষেত বুনেন? ফসলের ক্ষেত আছে কার কার? হাত তুলেন তো। হাত নামিয়ে ফেলুন। আমি জমিনের সুদ থেকে কেন বললাম? কারণ ব্যাংকের সুদ অল্প লোকে খায়, গাক খাক অল্প লোক, গাক পশি খা, গাক একটি বাড়ি একটি খামার, সর্বস্ব মানে চামার ইত্যাদির মধ্যে যারা জড়িত আছে, এরা 24 ঘন্টাই তার মায়ের সাথে কি করছে? কেন জেনা করবে? নবীজি বলেছেন ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাব, সুদের গুনাহের দরজা হলো 73টা, সর্বনিম্ন দরজা হলো হুবান আইসারুহা আন ইয়ানকাহার রাজুলু উম্মাহু, সর্বনিম্ন দরজা হলো সুদখোর তার বিবস্ত্র করলো তার মাকে, এবং সেখানে কি করলো? মায়ের সাথে জেনা করলো, সুদের সাথে যারা লেনদেন। বুঝতে পারছেন কিনা? আচ্ছা, প্রশ্ন আসছে অনেকগুলো না? আচ্ছা, এবার আলোচনা শেষ, একটা কথা বলে ছাড়বো। আমাদের এখানে আজকে অনেক মিডিয়া আসছে, বলেন তো কেন? মূলত গাইবান্ধাতে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে বাশার বিন হায়াত আলের সাথে বাহাস করব। এই ঘোষণার প্রেক্ষিতে সবাই আসছেন। একটা ভিডিও যদি ধারণ করে ভিউজ কামানো যায়, ঠিক না ঠিক? আমি ইউটিউবার ভাইদেরকে বলবো, আপনারা ইউটিউবার হন, ইউটিউবার হয়েন না। কি হবেন? আপনার ইউটিউবিং করে যেন কিয়ামতের দিন আপনি নেকির পাল্লা নেন। আমার একটা হাদিস আপনি প্রচার করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই আয়াতের হাদিসের আমলের সওয়াব পেয়ে গেছেন। ঠিক না ঠিক? সহিহ আকীদার আলেমদের মধ্যে সংঘর্ষ লাগাবেন না। আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই বাসার এই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে, তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা, কিন্তু কোনো যুক্তিতেই এটাকে হারাম নাজায়েজ কি আজ পর্যন্ত পৃথিবীতে একজন বিদ্বান বলেন নাই। 400 হিজরি পর্যন্ত কোনো ফতোয়া আসে নাই। 400 হিজরির পরে কিছু উলামারা তাদের মত ব্যক্ত করেছেন। ইবনে উসাইমিন সূরা আল ইমরানের 178 নম্বর আয়াতে ইহুদিদের মতো জিহ্বা নাড়ানোর কথা এনেছেন ঠিকই, সাহাবীদের কিছু দলিল এনেছেন ঠিকই, এটা অনুত্তম প্রমাণ করেছেন। কিন্তু আমি তখন তাকে বললাম, তাহলে আপনি আমাকে বলেন, আপনি যে একটু পরে এখানে যে এই কালাইহাটিতে যে স্টেজে ওয়াজ করবেন, কোরআনে কোন জায়গায় আছে, হাদিসের কোন জায়গায় আছে, রসুল এসার পরে এইভাবে স্টেজ টাঙায়া এরকম ভাবে বক্তব্য দেওয়া, যদি আপনার উসুল ওইটা হারাম হয় তাহলে এটা হারামের বাপ হবে। ঠিক না ঠিক? জোরে বলেন। ওইটাও দিনের প্রয়োজনে দরকার, এটাও দিনের প্রয়োজনে দরকার। হাদিস কি ইশারাতুন নাস, অর্থাৎ রসুল হাদিসের মুজাকারা করেছেন, সাহাবারা দুইজন হাদিস চর্চা করেছেন, তার উপর আমরা ইজতিহাদ করে এটা নিয়েছি। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন সুর দিয়ে বক্তব্য বন্ধ করে দিলে, আর যার রাসূলের থেকে দুই রকম জিনিসই প্রমাণিত হয়, এক রকম প্রমাণ হয় রসুল খুব রেগে কথা বলেছেন, আবার তো দুই সাহাবী যখন খুব সুন্দর ওয়াজ করতেছিলেন, রসুল বলতেছিলেন যে কারো কারো বয়ানে জাদু শক্তি রয়েছে। কি জন্য হাদিসটা ইন্না মিনাল বয়ান কি যেন একটা হাদিস আছে না, লা সিহরুন ইন্না মিনাল বায়ান লা সিহরুন, কারো কারো কথার মধ্যে জাদু রয়েছে। তো জাদু কিভাবে আছে? রাসূল হারামও বলে নাই, আবার কি হালালও বলে নাই। 400 হিজরি পর্যন্ত এটা নাই। এই জন্য আমি পূর্বে বলেছি হারাম হওয়ার জন্য সুস্পষ্ট নস থাকতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? কোন কোন জিনিস আছে অনুত্তম কিন্তু জায়েজ, অনুত্তম কিন্তু কি? এখন সুর ছাড়া টাকা তুলবি, টাকা তোলা যাবে? যারা কালেকশন করে পারবে? মানুষ কোন টাকা পয়সা দিবে? মাদ্রাসাগুলো শেষ হবে। সুতরাং আমি তাকে বললাম আপনি ফতোয়া দিয়েন না। উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনোদিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিব না, আর আমাকে প্রশ্ন উত্তর দিয়েন না, ইনশাল্লাহ আমি এগুলো ছেড়ে দেবো। আমি বলছি হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন, বড়দের সান্নিধ্যে আসেন। আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ঠেলে দেব? আমাদের মাজার পূজারীরা দেখবে আমাদের আহলে হাদিস সহিহ আকীদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। যেমন বাশার বিন হায়াত আলী বুঝতে পেরেছে যে ফতোয়াটা তার দেওয়া এইভাবে ঠিক হয়নি, তিনি রোজ রুজ্জ করেছেন। এটাই সত্যিকারী সালাফদের পরিচয়, ঠিক না ঠিক জোরে বলেন। গত মাসের 5 তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম, আপনি মাহফিল করতে করতে শুয়োরের লগে কি একটা জানি কইছে মনে নাই? আমি বলছি এটা কেন বলছেন? উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, 3 বছর আগের বক্তব্য, আল্লাহর ওয়াস্তে করে দিন। আমরা এই যে ছোটদেরকে যে সামনে এনে শাসন করে দুই একটা কথা বলি, এটা কি জন্য বলি? এটা এই জন্যই বলি, এটা আমার জন্য না। আমার সাথে বাশার বিন হায়াত আলীর কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। আমার ওয়াজের মাত আলাদা, তাদের ওয়াজের মাত আলাদা। ইন্না সাইয়াকুম লা শাত্তা, আমার চেষ্টা এক ধরনের, তাদের চেষ্টা এক ধরনের। কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব, বিদাতিরা বলবে ওই যে সহিহ আকীদার আলেম করেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। এই জন্য আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের শাসন এবং আমাদের আদর, ভালো স্নেহ, ভালোবাসা সব আছে। আমারও যদি ভুল হয় মুরব্বীরা মাঝে মাঝে লোকমা দেয়, গুড়ামি না করে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আমাদের আজকে 2-3টা পর্ব নিয়ে আলোচনা করেছি, এরপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নের কি শুনবেন?